তো আজকে সুসংবাদ হচ্ছে, আজকে ব্রয়লার মুরগি মোটামুটি ভালো রেটে কেনা বেচা হচ্ছে, সেটা হচ্ছে 185 থেকে 90 টাকা। কিছু কিছু এলাকায় 95, 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে শহর এলাকাগুলোতে। প্রত্যন্ত অঞ্চলে 175, 80, 85 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে আজকে সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং শহর অঞ্চলগুলোতে কেনা বেচা হচ্ছে 315 টাকা থেকে 310 টাকা পর্যন্ত সর্বোচ্চ। কেউ যদি এর থেকে বেশি কম কেনা বেচা করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সর্বোচ্চ কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং রিজেক্ট লেয়ার সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং লেয়ার ফুলেট সর্বোচ্চ 320 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের এই রেটটা হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়া যে বাংলাদেশের কোন প্রান্তে কত টাকা কেনা বেচা হচ্ছে। আজকে হচ্ছে 22 May 2024 সাল, রোজ হচ্ছে আপনার বুধবার। তো আজকে বুধবারে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আজকে বাচ্চার রেট মোটামুটি জানাই দিব কিছুক্ষণের ভিতরে। কারো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমরাই বিশ্বাসের সঙ্গে বাচ্চা ডেলিভারি করে থাকি। আর প্রতারক হইতে সাবধান, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা কিনবেন। আর পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে রেডি মুরগি। তো আজকে ব্রয়লার মুরগি ঢাকায় কেনা বেচা হচ্ছে 185 থেকে 90 টাকা এবং গাজীপুর এলাকার দিকে 185 থেকে 92 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা সেটা জানাবেন। এবং কালার বার্ড আজকে কেনা বেচা হচ্ছে 280 85 থেকে 290 টাকা এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে এরকম কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে 95 আর একটু বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকার নাম লিখে ছোট্ট করে জানাই দেবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগার 270 থেকে 80 টাকা 90 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে 90 95 কেনা বেচা হচ্ছে রেডি টাইগার। এবং রিজেক্ট লেয়ার প্রত্যন্ত অঞ্চলগুলোতে 185 থেকে 90 টাকা এবং শহর এলাকাগুলোতে 95 90 এরকম রেটে কেনা বেচা হচ্ছে রিজেক্ট লেয়ার। এবং লেয়ার ফুলেট আজকে প্রত্যন্ত অঞ্চলগুলোতে ভুল হয়েছে, রিজেক্ট লেয়ার তো বললাম, প্রত্যন্ত অঞ্চলগুলোতে ফুলেট লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 290 থেকে 95 এরকম এবং বেশি কম কেনা বেচা হলে অবশ্যই কমেন্ট করবেন। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা। তো এগুলোই ছিল রেডি মুরগির রেট। পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন। কারোর সাথে যদি না মিলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। আপনার এলাকায় এর থেকে আমরা যে রেট দিয়ে দিব এর থেকে বেশি কম কিছু একটা কেনা বেচা হচ্ছে, আপনি মিলিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবার সাথে মিলানো কোনোদিনও পসিবল না, এটা কেউ পারবে না বাংলাদেশে আপনাদের এলাকার সাথে বাজার মিল রেখে নিউজটা প্রচার করা। আজকে ঢাকা ব্রয়লার মুরগি যাচ্ছে 185 থেকে 195 টাকা এবং সোনালী মুরগি যাচ্ছে 300 থেকে 310 টাকা কেজি। এবং গাজীপুর ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে 187 থেকে 192 টাকা কেজি এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 305 থেকে 320 টাকা।
এবং চট্টগ্রামে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 190 থেকে 195 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 305 থেকে 310 টাকা। এবং রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 180 থেকে 185 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 310 টাকায় কেনা বেচা হচ্ছে। বরিশালে আজকে ব্রয়লার মুরগি প্রতি কেজি কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি কেনা বেচা হচ্ছে 305 থেকে 312 টাকা পর্যন্ত সর্বোচ্চ। এবং ময়মনসিংহ পার কেজি কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগি 180 থেকে 184 টাকা এবং সোনালী মুরগি 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 185 থেকে 92 টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 310 থেকে 320 টাকা। এবং রংপুরে ব্রয়লার মুরগি পার কেজি 180 থেকে 184 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 308 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি প্রতি কেজি 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি 295 থেকে 305 টাকা। বগুড়াতে পাইকারি বাচ্চার বিজনেস করেন অথবা বগুড়াতে রেডি মুরগির বিজনেস করেন এমন কেউ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। বগুড়া চার মাথার আশেপাশে যদি কেউ থাকেন, বাচ্চার বিজনেস করেন, আমাদের এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর বাচ্চা লাগলে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে এবং রেডি মুরগি ডেলিভারি করা যাবে মাঝে মাঝে, সমস্যা নাই। বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি 295 থেকে 305 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি প্রতি কেজি 180 থেকে 185 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি 185 থেকে 187 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা। যে যেখান থেকে দেখতেছেন, আমরা যে নামগুলো বলতেছি, টাঙ্গাইল, তারপরে কিশোরগঞ্জ, নরসিংদী, সিরাজগঞ্জ, ফরিদপুর, পাবনা, যে যে অঞ্চল থেকে দেখতেছেন ওই অঞ্চলের নামটা লিখে দিবেন, লিখে জানাবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। নরসিংদী ব্রয়লার মুরগি প্রতি কেজি 185 থেকে 87 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি 175 থেকে 180 টাকা এবং সোনালী মুরগি 295 থেকে 305 টাকা। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি প্রতি কেজি 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি 300 থেকে 310 টাকা। পাবনা ব্রয়লার পার কেজি 180 থেকে 184 টাকা, সোনালী মুরগি পার কেজি 295 থেকে 302 টাকা। নোয়াখালীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 305 টাকা। এবং যশোর ব্রয়লার মুরগি প্রতি কেজি 180 থেকে 183 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 300 থেকে 360 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে।
চুয়াডাঙ্গার আশেপাশ থেকে কেউ দেখলে, চাঁদপুরের আশপাশ থেকে কেউ দেখলে অবশ্যই কমেন্ট করবেন। এক কথায় যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে, আর লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, খামারি ভাইদের সাথে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি 300 থেকে 310 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি 185 থেকে 193 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 305 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 185 থেকে 187 টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি 300 থেকে 308 টাকা। ফেনীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 188 থেকে 195 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 290 থেকে 305 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি 300 থেকে 305 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি প্রতি কেজি 190 থেকে 193 টাকা, সোনালী মুরগি 305 থেকে 320 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনাবেচা হচ্ছে। তো আপনার এলাকায় আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো হেল্প লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সাধ্যমতো চেষ্টা করব আপনার কমেন্টের আনসার করার জন্য এবং আপনার হোয়াটসঅ্যাপে নক করলে রিপ্লাই করার জন্য। আর এখন আমরা হচ্ছে কিছু কমেন্টের রিপ্লাই দিব, আপনারা চাইলে আমাদের সঙ্গেই থাকতে পারেন, কমেন্টগুলোর রিপ্লাই দেখতে পারেন, আর খামারি ভাইরা কী কী কমেন্ট করেছে সেটা সম্পর্কে অবগত থাকতে পারেন। আর কারো যদি আরও বেশি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানাবেন এবং কমেন্টে জানাবেন। ব্রাহ্মণবাড়িয়াতে আজকে ব্রয়লার মুরগি 190 থেকে 95 টাকা এবং ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 180 থেকে, সরি, ব্রাহ্মণবাড়িয়াতে আজকে ব্রয়লার 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 300 থেকে 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং যে যার এলাকার রেট এখনও জানতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।